Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Tithi lifestyle-এর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে প্রায় অনেক দিন হয়ে গেল ঘরটা অনেক এলোমেলো হয়ে আছে, গোছাবো করতে করতে আর গোছানোই হচ্ছিল না, আর সেভাবে আমি সময়ও পাচ্ছিলাম না, সেই জন্য গোছানো হচ্ছিল না আর কি। মূলত আজকে আমি এই গোদরেজটা আর ঘরটাকে সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করব। আর সামনেই তো বিয়ে বাড়ি, বুঝতেই পারছো, তো সেই জন্যই মেনলি পরিষ্কার করা। আর এই গোদরেজটাকে আমি পরিষ্কার করব কারণ এখানে আমি বিয়ের যত কিছু আছে সমস্ত কিছু রাখবো, মানে আমার বিয়ের যে কস্টিউমগুলো আছে সমস্ত কিছু এখানে রাখবো, কারণ এগুলোর সাথে যদি আমি একসাথে রাখি তাহলে অবশ্যই আমি বিয়ের দিন খুঁজে পাবো না, কারণ সেদিন আমার শাখায় সদর আসবে, শাখায় সদরের ব্যাগপত্র হেবি জেবি সমস্ত কিছু থাকবে। সেজন্য আমি সমস্ত কিছু আগের থেকেই আলাদা করে রাখছি, যেন আমার একটু ভুলের জন্য যেন পরে আমাকে পস্তাতে না হয় যে এই জিনিসটা কোথায় রেখেছি, খুঁজতে খুঁজতে আমার সেই সময়টাই চলে গেল। কারণ বিয়ের দিন তো খুব সীমিত সময় থাকে, তারপরেই রাতটা হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো দিনের বেলা যে লুকগুলো করতে চাই সেগুলো যেন জিনিসগুলো খুব ভালো মতো পাই, কোনো কিছু যেন না হারিয়ে যায়, সেই জন্য খুব সুন্দরভাবে আমি এগুলো সব অ্যারেঞ্জ করছি। আর এই গোদরেজটার মধ্যে আমি সমস্ত জিনিসগুলো রাখবো। এই বইগুলো কিন্তু আমার ক্লাস 11 আর 12-এর বই খাতা। আর ওপরে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ক্লাস 11 আর 12-এর দুটো মিলেই আমার প্র্যাকটিক্যালের খাতা। আমি ভূগোল নিয়েছিলাম ক্লাস 11 আর 12-এর, সেই সমস্ত জিনিসগুলোই আছে এখানে। আর ভূগোলে নিলে তো প্র্যাকটিক্যাল করতে হয়, সেই জন্য যে প্র্যাকটিক্যাল করার জন্য স্কেল, চাঁদা সমস্ত জিনিসপত্রগুলো এখানে আমি রেখে দিয়েছি। আর তার সঙ্গে কিন্তু একটা প্রজেক্টও আছে। ভূগোল নিলে কিন্তু একটা ট্যুরে হয়, তো সেই ট্যুরের উপরে কিন্তু আবার একটা প্রজেক্টও হয়। তো সেগুলো জিনিস আমার খুবই খুবই ক্লোজ, এতটা আমি এদেরকে বলতে পারো ভালোবাসি, সেই জন্য আমি এগুলো খুব যত্ন সহকারে রেখে দিয়েছি। আসলে এগুলো আমি স্মৃতি হিসাবে রাখতে চাই সারাটা জীবন ভরে, এগুলো আমি একদম নষ্ট করতে চাই না। তো দেখো যেমন জিনিস তেমন আছে, এগুলো আমি রিটার্ন নিয়ে নিয়েছি, কারণ সব আমাদের স্কুল থেকে আবার রিটার্ন দিয়ে দিয়েছিল, সেই জন্য আমি রিটার্ন নিয়ে নিয়েছি যেগুলো আমি নিজের কাছে রাখবো।
সেই জন্য রিটার্ন আর কি দিয়ে দেয়, আমি জোর জবরদস্তি নিয়ে নিই, দিয়ে দেয় আর কি রিটার্ন। সেই জন্য আমি এগুলো খুব স্মৃতি হিসাবে যত্ন করে রেখে দিচ্ছি। মানে যা যা আমার কাছে আছে, ক্লাস ইলেভেনের প্রশ্নপত্র, তারপরে যে আমি হায়ার সেকেন্ডারি দিয়েছি তার প্রশ্নপত্র, সমস্ত কিছুই আমার কাছে কিন্তু আছে এখনো। অবশ্যই আমি তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব যেখানে আমার কি কি বই আছে কি না, সমস্ত কিছু শেয়ার করব। তো আমার গোদরেজটা ফাঁকা করা হয়ে গেছে, এখন আমি শোকেসটাকে ফাঁকা করব। আর শোকেসের মধ্যে মোটামুটি কিছু জামাপত্র আছে, শাড়ি আছে, তো সেগুলো মিলে সমস্ত কিছু একসাথে রাখবো। দেখি সমস্ত কিছু একসঙ্গে রাখা যায় কি যায় না। আর সমস্ত কিছু ভাঁজগুলো না উল্টাপাল্টা ভাবে আছে, তো সেগুলোকে ভালোভাবে ভাঁজ করে রাখবো। দেখবো যে সমস্ত কিছু জায়গা আটে নাকি, না আটলে তো আর একটা ব্যবস্থা করতে হবে আমাকে। শোকেসের মধ্যে কিন্তু আগে থেকেই আমার কিছু শাড়ি ছিল, কারণ যখন আমি গোদরেজ থেকে শাড়িগুলো বের করতাম তারপরে হয়তো শাড়িগুলোকে আমি গুছিয়ে আর জায়গা মতো রাখতে পারতাম না, কিছু হয়তো ব্যস্ততার কারণে বা অলসমি বলতে পারো যে এখন আবার রাখবো, তো তাড়াহুড়ো করে কোনো রকম ভাঁজ করে এখানে রাখতাম। যখন আবার আমি সময় পেতাম তখন আবার ভালো করে ভাঁজ করে গোদরেজে রেখে দিতাম। আর শাড়ির মধ্যে কিন্তু আমি ভালো করে ব্লাউজগুলো রাখছি, কারণ বিয়ে বাড়ির মধ্যে সমস্ত জিনিস এলোমেলো হয়ে যাবে, তো পরে যেন আমার কোনো অসুবিধা না হয়, কোথাকার জিনিস যেন মানে যেখানকার জিনিস যেন সেখানেই পাই, সেই জন্য শাড়ির ভিতরেই আমি ব্লাউজগুলোকে রেখে দিচ্ছি, যেন আমার মানে পেতে সুবিধা হয়, আমার যেন অসুবিধা না হয়, সেই জন্য যেন খোঁজাখুঁজির ব্যাপারটা যেন না হয়। তারপরেও কিন্তু অনেক কিছু পাবো না, বিয়ের দিন পাবো এই জিনিস পাবো না, ও জিনিস পাবো না, তো যেন ওইটা না হয় সেই জন্য একটু চেষ্টা করছি, দেখা যাক বিয়ের দিন কি হয় না হয়। তো আলমারিটাকে আমি এদিকে চাপাবো আর আলনাটাকে আমি ওইদিকে নিয়ে যাব, কারণ ওই যে চিপাটা দেখতে পারলে সেই চিপাটার মধ্যে উপরে তাক আছে, সেই জন্য কিন্তু গোদরেজটা ওইদিকে যায় না। তো কাজ করতে করতে দেখি এতটা আকাশ মেঘলা হয়ে গেছে, এতটা আকাশ আর কি ডাকাডাকি করছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে। আর কিছুদিন আগে আর কি গাছ কেটেছে, সেগুলোর আর কি অনেক কাঠ হয়েছে, সেগুলো রোদে দিয়েছি। রোদে দেওয়ার পরে এখন যদি এগুলো আবার বৃষ্টিতে ভেজে সেগুলো শুকাতে অনেক সময় লাগবে, সেজন্য আমি আর মা মিলে দুজনে মিলে আমরা এখন এই কাঠগুলোকে রান্নাঘরে রেখে দিচ্ছি। বৃষ্টির জন্য কাঠগুলোকে তুললাম, কিন্তু বৃষ্টির আর উদ্দেশ্য নেই, বৃষ্টি আর হয়ইনি। তো তারপরে ঘরে চলে এসেছি, ঘরে এসে ঘরে যে ঝুলগুলো হয়েছে সেগুলো ভালো করে ঝাড়ছি। আর এই কিছুদিন পর পর যে এত ঝুল হয় কি বলবো। তো ঘরের মধ্যে চলে এসেছি আর এখন উঠে গেছি তাকের ওপরে। তাকের ওপর থেকে দেখো নিচটাকে কেমন লাগছে দেখতে। এখন এই তাকটাকে পরিষ্কার করব, কারণ তাকের ওপরেও অনেক জিনিস আছে, সেগুলোর উপরে অনেক ধুলো পড়ে গেছে, আর তাকটাকেও অনেক ঝাড়বো। তো চলো একবারে ফাইনাল লুকে তোমাদেরকে দেখাচ্ছি।
2,000 years later.
এই দেখো ঘরের ফাইনাল লুক। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।